কক্সবাজারে পিল আমার উত্তরা দিয়াবাড়ি নতুন bou bazar থেকে নিতে পারবেন। আমাদের পূর্বে শর্ত হচ্ছে যে মানব দেহে ক্ষতি হয় এমন কোনো জিনিস ব্যবহার করা যাবে না, টেস্টিং সল্ট দেওয়া যাবে না কোনো খাবারে। সিঙ্গারা সমোসা থেকে শুরু করে এখন আমারই আন্ডারে পঁয়ত্রিশটা দোকান আছে। আমাদের এখানে প্রতিটা খাবার আলাদা আলাদা টেস্ট পাবেন। গরুর কালো বোনাটা খাবেন, সেটা রিয়েল কালো বোনাটাই পাবেন। আমি কখনো ভেজাল খাবার খাওয়ানোর চিন্তা করি নাই, এজন্য আল্লাহ পাক আমাকে এতগুলা দোকান দিছে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটা দোকানের সন্ধান দিব যাকে আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন। আমাদের জাকির ভাই, যিনি হইলো টেস্টিং সল্ট ছাড়া রান্না করে ব্যাপক পরিচিত পাইছে। তো এর আগে আপনারা আমার ভিডিওতে ব্যাপক সাড়া দিয়েছেন, তো আজকে আবার সেই দোকানে চলে আসছি নতুন লোকেশনে। আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি পুরাতন bou bazar যখন আমাদের বন্ধ হয়ে যায় তখন নতুন করে সতেরো নম্বর সেক্টর I block metro rail তিরাশি নম্বর চুরাশি নম্বর পিলারের পূর্ব পাশে দুইশো গজ সামনে আমরা নতুন বউবাজারের নামে একটা বাজার করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেখানে আমাদের অবস্থান, স্থায়ী অবস্থান সেখানে।
ও, এখানে এখন আপনি স্থায়ী, আর হারানোর ভয় নাই।
জি, আর আর হারানোর ভয় নাই, পাঁচ বছরের জন্য এটা আমাদের নেওয়া আছে লিজ।
হ্যাঁ, আচ্ছা
তো পুরোটাই আমরা করছি, করে এখন পুরাতন বউবাজারের সকল দোকানদার এখানে পাওয়া যাবে,
আচ্ছা। এখন ও পুরাতন সব দোকানদার এখানে পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে। জি,
এখন ব্যাপারটা কি যে আপনার এখানে তাহলে মানুষ কেন খেতে আসবে?
আমরা আসলে খাবারের উপরে আমাদের সব কিছু, তো এই জন্য আমরা আমাদের যারা দোকানদার, আমরা যারা প্রফেশনালি খাবার রান্না করে তাদেরকে আমরা বেছে বেছে দোকান দিই, যাতে সেখানে মানবদেহে ক্ষতি না হয়।
হুম
টেস্টিং সল্ট বা বিভিন্ন সয়া সস এসবগুলা ছাড়া বাংলার যে ন্যাচারাল খাবারগুলা, ওই টেস্টগুলা আমাদের এখান থেকে দেওয়ার আমরা সবসময় চেষ্টা করি।
হুম হুম
তারপরে আমাদের এখানে সরিষা তেলের রান্নাও হয়, সয়াবিন তেলেরও হয়, যে যেটা লাইক করে দুইটাই পাওয়া যাবে। আর অবভিয়াসলি, জি অবভিয়াসলি আমাদের যারা সেলসে থাকে তারাই বলে দেয় যে আমাদের এটা হচ্ছে টেস্টিং, এটা হচ্ছে আমাদের সরিষার তেলের রান্না, এটা সয়াবিন তেলের রান্না, তো এগুলো আমাদেরকে বলে দেয়।
এসে বলতে হবে। হুম,
আর আমাদের এখানে যে জিনিসটাই আমরা করি সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে সবাই, এটা আমাদের বাধ্যতামূলক, কোনো বাসি পচা খাবার এখানে রাখা যাবে না।
শুধু কি আপনার নাকি সবাইরই?
আর যদি কোনো দোকানদার রাখে আমরা ইনস্ট্যান্ট তার জরিমানা করি, একবার দুইবার তিনবারের পর তার দোকান আউট করে দিই।
হুম
আমার আসলে শুরুটা ছিল হচ্ছে আমরা সিঙ্গারা চমোচা এগুলা বিভিন্ন মাদ্রাসায় সাপ্লাই দিতাম, ওইটা দিয়ে এই ফুড জগতে শুরু।
হ্যাঁ, হুম
সেটা থেকে দিয়ে নতুন bou bazar একটু ট্রাই করলাম, ট্রাই করে সেখানে দোকান করলাম।
হুম
সেখানে যখন আমাদের একটু অবস্থান ভালো হয়েছে, তারপর সেখান থেকে আমরা নতুন বউবাজারের নামে পুরো একটা বাজারই করি আমি।
হুম হ্যাঁ,
সেখানে সকল ধরনের খাবার পাওয়া যায়, যেমন আমার এখানে পিৎজা আছে, মোমো আছে, তারপরে সামুদ্রিক সকল রকমের মাছ পাওয়া যায়, যেটা কক্সবাজারের ফিল আমার উত্তরা দিয়াবাড়ি নতুন bou bazar থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
সিঙ্গারা সমোসা থেকে শুরু করে এখন আমারই আন্ডারে পঁয়ত্রিশটা দোকান আছে। আমাদের এই ফুডকার্টে পাওয়া যাবে হচ্ছে এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, তারপরে গরুর মোটা বট, গরুর কালো বোনা, এক প্রত্যেকটা খাবার আমাদের ন্যাচারাল পাওয়া যাবে।
আচ্ছা, হুম হুম হুম
মোমো, দোসা, ছোলা বাটারা, ওয়াপেল, তারপরে সামুদ্রিক বিভিন্ন ধরনের ক্র্যাব, অক্টোপাস, মানে সামুদ্রিক আপনি কক্সবাজারের ফিলটা এক কথা হচ্ছে যে আমাদের দিয়াবাড়িতে নিতে পারবেন।
হুম হুম
আমি পরিচিত হচ্ছি যে টেস্টিং সল্ট ছাড়া খাবার বিক্রি করে, এবং আমাদের এখানে যারা দোকান নিচ্ছে আমাদের পূর্বে শর্ত হচ্ছে যে মানব দেহে ক্ষতি হয় এমন কোনো জিনিস ব্যবহার করা যাবে না। তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে টেস্টিং সল্ট দেওয়া যাবে না কোনো খাবারে।
হ্যাঁ, হুম
তারপর অনেক সয়া সস অনেক কিছু ইউজ করে, সেগুলা থেকে আমাদের এখানে বিরত বিরত থাকতে হবে। আমাদের এখানে প্রতিটা খাবার আলাদা আলাদা টেস্ট পাবেন। গরুর কালো বোনাটা খাবেন, সেটা রিয়েল কালো বোনাটাই পাবেন। আমাদের এখানে বট খাবেন, বটের টেস্টটাই পাবেন। আমাদের এখানে হাঁস খাবেন, হাটের হাঁসের টেস্টটাই পাবেন। তো আমাদের প্রত্যেকটা খাবার কোয়ালিটি সম্পূর্ণ এবং ন্যাচারাল হাইজেনিক মেনটেন করা।
হুম
আমাদের খাবারগুলা প্রত্যেকটা খাবারে আলাদা আলাদা মশলা ব্যবহার করা হয়, এক মশলা দিয়ে সব রান্না করা হয় না আমাদের এখানে খাবারগুলা।
হুম হুম।
এই জন্য আমাদের এখানে খাবারগুলা র আলাদা আলাদা টেস্ট পাবেন। জি,
আপনার আসলে খাবারের জার্নিটা কতদিন থেকে?
আমি ফুড সেক্টরে হচ্ছি টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর।
বিশ বছর, মাশাআল্লাহ।
জি
হ্যাঁ, মানে বিশ বছর থেকে আপনি যখন প্রথমটা শুরু করছিলেন বিশ বছর আগে, তখন কি সিঙ্গারা সমুচা থেকে?
জি, সিঙ্গারা সমোসা দিয়ে আমার ফার্স্ট শুরুটা।
হ্যাঁ, তখন কি আপনি জীবনে কল্পনা করছেন যে এমন একটা এমন এতগুলা দোকানের মালিক হবেন আপনি?
এটা তখন ভাবি নাই, কিন্তু যদি সততা থাকে তাহলে সব কিছু সম্ভব।
হুম, হ্যাঁ
আমি কখনো ভেজাল খাবার খাওয়ানোর চিন্তা করি নাই, এজন্য আল্লাহ পাক আমাকে এতগুলা দোকান দিছে এবং ফিউচারে যদি ধরে রাখতে পারি আরো অনেক হবে।
হ্যাঁ। আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে ইয়াম্মি ফুড এক্সপ্রেস।
হুম
এটা হচ্ছে দোকানের একদম সামনেই। বাজার হচ্ছে দিয়াবাড়ি নতুন bou bazar, সতেরো নম্বর sector, I I block, pillar number হচ্ছে তিরাশি নম্বর, চুরাশি নম্বর পিলারের মাঝখানে।
hmm
আমাদের এখানে লোকেশনটা মেট্রো রেলের অতি নিকটে।
হুম
যারা হচ্ছে দুই নাম্বার কাউন্টারে নামবে তাদের জন্য ইজি, যারা তিন নাম্বার কাউন্টারে নামবে তাদের জন্য ইজি।
হ্যাঁ
তো যারা মিরপুর থেকে আসবে ওনারা হচ্ছে তিন নাম্বার কাউন্টারে নামবে, আর যারা আসবে হচ্ছে উত্তরা থেকে তারা হচ্ছে উত্তরা উত্তর থেকে আসবে, তারা সেন্টারে নামলে হবে।
হুম।
দুটার মাঝখানে আমাদের নতুন bou bazar টা। আমরা বিশেষ করে যে উত্তরাতে আমরা নিজেরাই হাঁস সাপ্লাই দিই এবং নিজেরাই জীবন্ত লাইভ হাঁসটাকে সম্পূর্ণ প্রসেস করি। কোনো কাস্টমার যদি দেখতে চান সেটা সরাসরি আমাদের লাইভ হাঁস প্রসেসিংটাও দেখতে পারবেন।
হুম
আমাদের এখানে কোনো ফ্রিজিং হাঁস, ফ্রিজিং গরু কোনো কিছুই ব্যবহার হয় না।
হুম
প্রত্যেকটা খাবার আমাদের লাইভ।
যেই খাবারগুলো থেকে যায় ওই খাবারগুলো কি করেন?
আমাদের এখানে হচ্ছে যে হাঁসের ক্ষেত্রে বট বিশেষ করে আমরা একটু বেশি রান্না করি। কেউ আমাদের একদিন পরের বটটা চায়, ওইটার টেস্ট ভিন্ন, আর কেউ চায় হলো আজকেরটা। দুইটা অপশনই আমরা রাখি। আর হ্যাঁ, আর বাকিগুলা না।
শুধু বট, আর বাকিগুলো না? হুম ওকে।
অনেক সময় হাঁস আমরা বারবার পাকাই, তিনবার চারবার কম কম করে পাকাই, শেষ হয়ে যায়। আমাদের এখানে লাইভ রান্না হয়, আমরা এখানে রান্না করে এখানে ডিসপ্লে করি। আপনারা নিজেরা দেখে রান্না করে পার্সেলও নিয়ে যেতে পারবেন চাইলে।
হ্যাঁ ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়, কত করে বিক্রি করেন, আমাকে একটু বাটি করে করে দেখান।
দশ থেকে শুরু করি।
হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে আমাদের দেশি হাঁসের কালো বোনা।
দেশি হাঁসের, হাঁসেরও কালো ভুনা করেন আপনারা?
জি
ও, দেশি হাঁসের কালো ভুনা মানে কি এটা কি ওই গরুর কালো ভুনা স্টাইলে হয়?
না, এটা ভিন্ন, এটা হাঁসের দেশি হাঁস, দেশি হাঁসের কালো বোনাটা দুশো পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, কত করে এটা তোলেন, এক প্লেটে তোলেন দেখি কতটুকু করে দেয়া থাকে।
এটা হচ্ছে ছয় পিস থাকে, দুশো পঞ্চাশ টাকা।
ছয় পিস দেয়া থাকবে।
জি
ও জোস জোস জোস। ভাই ঝোল এটাতে একটু কম না? যদি কেউ ঝোল বেশি চায় তাহলে কি করেন?
হ্যাঁ, ঝোল যতটা লাগবে ঝোল দেওয়া যাবে, ঝোল আনলিমিটেড যত।
ঝোল আনলিমিটেড, এখানে তো ঝোলে নাই, তাহলে ঝোল কিভাবে দিবেন?
জি ঝোল দেওয়া যাবে।
কালো ভুনার ঝোল দেন না নাকি লাল ভুনার ঝোলটা দেন?
না, ওইটা আলাদা, ওইটা যখন দিব তখন ওইটা থেকে এটাটা আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের এক প্লেট। যারা রসুন চায় রসুন নিতে পারবে এক প্লেটে।
আচ্ছা, আনলিমিটেড রসুন।
জি,
ওকে, এটা এক প্লেট, এটার দাম দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক প্লেট দুশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে খাবার মতো কি কি আছে, কি কি দিয়ে খাওয়া যাবে এটা?
জি, চালের রুটি হবে, চাপটি হবে, সিটা রুটি হবে। চালে চালের রুটি দশ টাকা, সিটা রুটি বিশ টাকা, চাপটি বিশ টাকা, পরোটা হবে, পরোটা তিরিশ টাকা, লাচ্ছা পরোটা।
আচ্ছা, কত করে ওগুলা? এটা এটা কি
এটা হচ্ছে দেশি হাঁসের লাল বোনা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দেশি হাঁসের লাল ভুনা, এটা কত করে?
এটা সরিষা তেলের রান্না।
এটা কি সরিষার তেলে রান্না?
জি, এটা সরিষা তেলের রান্না।
এটা তোলেন দিই, কয় পিস করে দেন?
এটা ছয় পিস থাকবে, দুশো পঞ্চাশ টাকা প্লেট।
দুইশো পঞ্চাশ টাকা ছয় পিস।
জি
ও, এটা হলো ছয় পিস করে যাবে দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম খাবার পাবে, আনলিমিটেড রসুন, আনলিমিটেড ঝোল, তাই না?
জি জি,
জোস জোস জোস।
এই যে প্লেট দুশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কি সরিষার তেল না সয়াবিন তেল?
এটা সরিষা তেলের রান্না।
এটা সরিষার তেলের রান্না।
জি,
তারপর আর কি আছে?
গরুর মোটা বটটা।
এটা হলো গরুর মোটা ভাত, গরুর মোটা বট।
জি, বট। জি, একশো আশি টাকা প্লেট।
এটা কত করে? একশো আশি টাকায়। কত কতটুকু করে দেন
কোয়ান্টিটি ভালোই থাকবে।
ভাই? এটা কি আগেরটা না আজকেরটা?
এটা আজকেরটা, আমাদের আগেরটা থাকে।
আজকেরটা।
জি জি, আগেরটা শেষ হয়ে গেছে।
আগেরটা কি শেষ হয়ে গেছে আজকে? এটা আনলিমিটেড ঝোল নিতে পারবে, এটা তো ঝোল নাই বেশি।
জি, এটা ঝোল না, এটা বাজা বাজা একটু বোনা বোনাটাও করি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে, এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এটা হচ্ছে গরুর কালো বোনা।
এটা হলো গরুর কালো ভুনা। ও সেই কালো, হ্যাঁ ওকে জোস।
জি
এটা কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা প্লেট। এটা হচ্ছে সাত থেকে আট পিস থাকবে।
সাত থেকে আট পিস। হাফ নেওয়ার কোনো সুযোগ আছে? যদি কেউ হাফ নিতে চায় কত করে তখন পরে?
হ্যাঁ, যদি যদি কেউ চায় আমরা তারে হাফ, তখন একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। কয় পিস করে থাকবে?
তখন পাঁচ পিস থাকবে।
পাঁচ পিস হাফ একশো পঞ্চাশ টাকা।
জি
জোস, মানে তাহলে এক পিস পঞ্চাশ টাকা করে এর মতো পড়ে আনুমানিক।
হ্যাঁ, রসুন চাইলে রসুন নিতে পারবে, রসুন আনলিমিটেড, ঝোল আনলিমিটেড।
রসুনও দেন? হ্যাঁ, এটা তো রসুন দেন। এই চাপড়ি বানাচ্ছেন এখন?
হুম, চারটে।
ও এই এই যে অনেকে ইয়া দেয় না, ওই পাতা দেয় না, ধনে পাতা দেয়, তারপর ইয়ের পাতা দেয়, আপনি দেন না?
হ্যাঁ, কাঁচামরিচ, ধনিয়া পাতা
না,
দেই, আমরাও দিই।
আমরা কিন্তু খাবার নিয়ে বসে গেছি। প্রাইসগুলো আপনাদেরকে আরেকবার বলি। এই হলো মোটা বট, যা দেখেন, দেখে কি পরিমাণ লোভনীয় জিনিসটা লাগতেছে। এটা দাম হলো মাত্র একশো আশি টাকা। দেখছেন, একশো আশি টাকায় এই এক বাটি ফুল বট পাবেন, পুরো কিন্তু মোটা বট। আর এই হলো হাঁস, দেশি হাঁস, যেটা হলো সরিষার তেল দিয়ে রান্না। এটা পাঁচ ছয় পিস পাবেন, ছয় পিস পাবেন। এটার দাম হলো মাত্র আড়াইশো টাকা। আর এই হলো গরুর কালো ভুনা, এটার দামও আড়াইশো টাকা। আর এই হলো চাপটি পিঠা, এটার দাম হলো বিশ টাকা। আর হলো রুটি, রুটির দাম হলো দশ টাকা করে। তো আমি শুরুতে এনাদের হাঁসে একটা কামড় দিই, যা হাঁসটা দেখেন পুরাটা দেশি হাঁস, সরিষার তেলের রান্না। এটাতে একটা শুরুতে একটা কামড় দিই, বিসমিল্লাহ। আসলে ব্যাপারটা কি, জাস্ট মুখে একটা কামড় দিবেন আর সরিষার তেলের যে একটা সরিষার তেলের যে একটা ফ্লেভার লাগবে, উফ, এটা দুর্দান্ত। জাস্ট দেখেন কি পরিমাণ সিদ্ধ হয়েছে। যদি বলেন যে একদম সফট, সেটা না, দেশি হাঁস খাচ্ছেন সেটা বোঝা যাচ্ছে। দেশি হাঁস খাইতে এসে যদি একদম ব্রয়লার মুরগির মতো নরম হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা জমে না। এটা হলো পারফেক্ট কুকিং একদম। আর এটার সাথে আপনার রসুনও পাবেন। এটা একটু আমি রুটি দিয়ে ট্রাই করে দেখি, একটু চাপটি দিয়ে ট্রাই করি আগে। ও, চাপটিটা কিন্তু অনেক ক্রিস্পি। এটা দিয়ে একটু গ্রেভিটা নেই, হাঁসের গ্রেভি, কিন্তু এখানে তেলও আছে একটু, কিন্তু এটা সমস্যা নেই, সরিষার তেল। হুম হ্যাঁ, আপনার আসলে যে জিনিসটা করবেন, মাংসটা কম না নিয়ে, কম নিয়ে ঝোল বেশি নেবেন ভাই, ট্রাস্ট মি, ঝোলের এতটা মজার, সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার, সেরা ভাই। আর রুটিটা দিয়ে ট্রাই করে দেখি, রুটিটা দিয়ে হাঁসের মাংসের গ্রেভিটা, তবে এই ঝোলটাই কিন্তু বেশি মজা লাগতেছে আমার কাছে। পুরা হাঁসের টেস্টটা এই ঝোলে এসে, পুরা হাঁসের টেস্টটা এই ঝোলে আসছে।
হুম, এটা হলো গরুর কালো ভুনা। এটা একটু দেখেন, পিসগুলো এমন থাকবে এই সাইজের, কিন্তু ভাজতে ভাজতে দেখেন কি অবস্থা হয়ে গেছে, কিন্তু নরম, যথেষ্ট পরিমাণে নরম আছে, যথেষ্ট পরিমাণে নরম আছে। যে হাত দিলাম, এই যে খুলে খুলে আসতেছে। আর ভিতরটা দেখেন, ভিতরটা পর্যন্ত ভাজা হয়েছে তো, দেখেন এটা, এটাতে একটা বাইট দিয়ে একটু আলাদা করে খেয়ে দেখি এটা কি অবস্থা। হুম, এটা যদি বলেন মশলার ফ্লেভার আপনারা চান সেটার জন্য না, এটাতে একটু তেলের একটু তেলের পরিমাণটা একটু বেশি দেয়া, তবে এটা একটু মজা লাগতেছে। মজা বলতে কি, একদম নরম, ভিতরটা পর্যন্ত মনে হয় মজা, এইটা আসলে বেশি মজা। এটার ঝোলটা দেখেন জাস্ট, এটা ঝোলটা দিয়ে একটু রুটি খাই। ও, ঝোলটা দেখেন কি পরিমাণ ঠিক, এটা কি পরিমাণ ঠিক ঝোলটা। তবে কালো ভুনার ঝোল একটু কমেই দেয় মনে হয়, কারণ কালো ভুনা তো ঝোলও কম হয়। হুম, রুটি দিয়ে বেস্ট। ব্যাপারটা কি যে আপনারা যারা কিছু কালো ভুনা হয় যেটা ভাজা টাইপের, ভাজা ভাজা, আরেকটা কালো ভুনা হয় যেটা রাজশাহী স্টাইলে, এটা কিন্তু দুইটার একটাও না, এটা কিছু রেস্টুরেন্ট স্টাইলে হয়ে গেছে। আর এলো রসুনটা দেখেন, রসুনটা একটু খুলে নেই। ও, আর দেখেন রসুনটাও কি পরিমাণ নরম হয়েছে। রসুনটা দিয়ে এটাতে একটু ঝোল নিতে হবে, একটু ঝোল নিয়ে রসুনটা মিক্সড করে একটা বাইট দেই। হুম, রসুনের সাথে ঝোলটা মিক্সড হয়ে মুখের ভিতর যে একটা ব্লাস্ট করে ভাই, এটা একদম সেরা, এই বাইটটাই সেরা বাইট। আর এখানে আছে মোটা বট, এই যে মোটা বট, দেখেন কোয়ান্টিটি আলাদা করে একটু খাই। মোটা বট, বটের ব্যাপারটা কি, বটটা কিন্তু একটু শক্ত শক্ত, চিবাইতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। বট থেকে কোনো ধরনের কোনো স্মেল আসতেছে না, বটটা একটু স্পাইসি, একটু মানে ঝাঁঝালো টাইপের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তবে বটটা আমার কাছে একটু কেমন জানি লাগলো, একটু শক্ত তো, খাইতে একটু কষ্ট হয়ে যাবে। সব সময় মনে হয় এমন থাকে না, আপনারা ট্রাই করবেন আগের দিনের বটটা খাইতে, তাহলে আপনারা মজা বেশি পাবেন। বট দিয়ে একটু চাপড়ি ট্রাই করি, বটটা একটু স্পাইসি, তারপরে দেখেন একটু তেলের পরিমাণটাও বেশি বটে। বটটা একটু নরম হলে আমার মনে হয় যে বেশি ভালো হইতো। তবে ওভারঅল এনাদের হাঁসের মাংসটা সেরা, কালো ভুনাটাও জোস, মানে দুইটা কাছাকাছি থাকবে একদম, বটটা এর কাছাকাছি থাকবে, মানে দুইটার পরে থাকবে বট। লোকেশনটা হলো new bou bazar, তিরাশি নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।